পর, রোজা রাখার পর, হজ করার পর, যাকাত দেওয়ার পর, দান সদকা করার পর, তাহাজ্জুদ পড়ার পর, গরিব মানুষের পাশে দাঁড়ানোর পর, জননেতা হওয়ার পর, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু হওয়ার পরও সে জাহান্নামী। কেন? কারণ হলো তার আকীদা ঠিক না, তার আকীদা বিশুদ্ধ না। এখন আপনি আকীদা বিশুদ্ধ কি না বুঝবেন কেমনে? মনোযোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কোন কথা? উম্মার 72 দল যাবে জাহান্নামে, মাত্র একটা দল যাবে জান্নাতে। মানে ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যে এক দল জান্নাতে যাবে তারা কারা? তাদের পরিচয় দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই হানাফি হলে জান্নাতি, এটা বলেন নাই। আপনি সালাফি লামাযহাবি হলে জান্নাতি না বলেন নাই। আপনি দেওবন্দি হলে জান্নাতি না বলেন নাই। আপনি আটরশিতে গেলে জান্নাতি না বলেন নাই। আপনি মাইজভান্ডারে গেলে জান্নাতি না বলেন নাই। আপনি চরমোনাইতে গেলে জান্নাতি না বলেন নাই। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের দুটা প্রতীক দিয়েছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের দুইটা মার্কা দিয়েছেন। এই দুই প্রতীক মার্কা যাদের ভিতর পাওয়া যাবে, এই দুই আদর্শ যাদের ভিতর পাওয়া যাবে, তারাই হবে জান্নাতি। আর এই দুই প্রতীক আদর্শ যাদের ভিতর পাওয়া যাবে না, তারা যেই নামে আসুক না কেন, যেই পোশাকে আসুক না কেন।